আমি নবোদয় বিদ্যালয়ের ছাত্র। আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি সেগুলোর উত্তর দেবেন। আপনার নাম কি?
আমার নাম বিজয় কৃষ্ণ হালদার।
আপনি জীবিকা নির্বাহের জন্য কি করেন?
জীবিকা নির্বাহের জন্য আমি এই মাছের ব্যবসা করি।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি দত্তপুলিয়া।
আপনার মাসিক বা দৈনিক আয় কত?
মাসিক ওই তিনশো সাড়ে তিন দিন তিনশো সাড়ে তিনশো চারশো হয়, আবার মাসে আট থেকে ন হাজার টাকা ইনকাম হয়।
এই জিনিসের দাম বেড়ে যায় আপনার উপর কি প্রভাব পড়ছে?
জিনিসের দাম বেড়ে যাওয়ার পরে আমার পরে খুব প্রেশার পড়েছে। আমার কেন যত জনখাটা ব্যবসাদার আছে সবার পরে প্রেশার পড়েছে।
এই করোনার আগে আপনার জীবন কেমন ছিল এবং করোনার পরে আপনার জীবন কেমন পরিবর্তন হয়েছে?
করোনা পরে জীবনটা ভালোই ছিল। করোনার পরে এই ভ্যাকসিন নিয়ে কমজোরি হয়ে গেছে। আর এখন জিনিসপত্রের দামাদাম বেড়ে যাওয়ার থেকে আয় আয় ইনকাম কম হচ্ছে, তাতে সব দিক থেকে অসুবিধার মধ্যে পড়ে গেছে।
তোমার চাকরি তোমার চাকরি তুমি কোন কোন বড় চ্যালেঞ্জের মুখোমুখি হও? ওই মাছ নিয়ে টাকা দিতে চাই না।
মাছ নিয়ে টাকা দিতে চায় না, মাছ নিয়ে আবার কেউ টাকা দিয়েও দেয়, আবার অনেকে অনেক রকম ঘোরায়। মাছ নিয়েও বলে যে মাছ নিয়ে নি, টাকা তোমার দিয়ে দিয়েছি, তুমি খাতায় কাটোনি, নানান রকম অভিযোগের মধ্যে আমার চলা চলাফেরা করতে হয়।
তুম তুম আপনার প্রতিদিন কিসের অনুপ্রেরণা জাগায়?
অনুপ্রেরণা জায়গায় মা বাবা তো মারা গিয়েছে, এখন বউ ছেলে মেয়ে যে যা আছে তাদের সংসার নিয়ে আমার সংসারটা চালানোর দিক থেকে আমার খুব কঠিন হয়ে যায়।
তুমি আপনি আপনি আপনার পরিবারের খরচ কিভাবে পরিচালনা করেন?
ওই যেদিন ব্যবসাটা ভালো হয় সেদিন ভালোভাবেই মহাজনও মেটাতে পারি, আবার আমার নিজের সংসারের খরচপত্র ঠিক মতো করতে পারি। আবার যেদিন বেচাকেনা ভালো না হয় সেদিন দেখা যাচ্ছে মহাজনের খাতায় দিনা বাদিয়ে ওখান থেকে পয়সা বের করে নিয়ে এসে চাল ডাল তরি তরকারি এ তো অত যা লাগে সব সেটা কন্ট্রোল করতে হয়।
আপনার পেশা সম্পর্কে অন্য বেশি লোককে কি কি বলতে চাও? মানে আপনি যে কাজটি করছেন এই সম্পর্কে আপনি অন্যদের কি বোঝাতে চান?
অন্যদের বলতে চাই যে মাঠে জন মুনিশ ঠিক মতন চলে না, তোমরা আমার মতন এই ব্যবসা করো, তাতে দিনাপত্রটা তোমাদের ঠিকভাবে দেরি মজুরি তো হয় হোক আর না হোক না হোক তোমার সংসারটা ঠিক মতন কম বেশি চলে যায়, এইসব বুঝাই তাদের।
এই বন্ধ কর।